ড্রাকুলা নামটা শুনলেই কেমন একটা গা ছমছমে ব্যাপার, তাই না? চোখের সামনে ভেসে ওঠে এক রক্তচোষা দানবের ছবি। কিন্তু যদি বলি এই ভয়ঙ্কর গল্পের পেছনে আসলে লুকিয়ে আছে এক সত্যিকারের রাজকুমারের ইতিহাস? চলুন আজ আমরা ঠিক সেই রহস্যের পর্দাটাই সরাব, খুঁজে বের করব কে ছিলেন এই আসল ড্রাকুলা। ব্রাম স্টোকারের লেখা এই লাইনগুলো, এগুলো যেন আজও কানে বাজে, তাই না? এই কথাগুলোই তো সেই ভুতুরের রহস্যময় পরিবেশটা তৈরি করে যা কাউন্ট ড্রাকুলাকে একদম অমর করে রেখেছে। কিন্তু এই যে কাল্পনিক চরিত্র আর ইতিহাসের আসল মানুষটা, এদের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? চলুন গভীরে যাওয়া যাক। তো আসল মানুষটাকে জানতে হলে আমাদের প্রথমে একটু পরিচিত হতে হবে সেই পপ কালচার আইকনের সাথে, মানে সেই ড্রাকুলার সাথে যে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমাদের ভয় আর বিনোদনের একটা বড় অংশ হয়ে আছে। কালো একটা আলখাল্লা পরা, দুটো ঝাড়ালো দাঁত আর রাতের অন্ধকারে শিকারের খোঁজ। ছবিটা একদম আমাদের সবার চেনা, তাই না? ঠিকানা ট্রান্সিলভেনিয়ার এক ভুতুরে দুর্গ। আসলে ব্রাম স্টোকারের উপন্যাসটাই আমাদের মনে এই ছবিটা একেবারে গেঁথে দিয়েছে। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে এত ভয়ঙ্কর একটা ভ্যাম্পায়ারের গল্প, এটা এলো কোথা থেকে? এই কাল্পনিক চরিত্রের আড়ালে কি আসলেই কোনো সত্যি লুকিয়েছিল? আচ্ছা, চলুন এবার কল্পনার জগৎ থেকে বেরিয়ে সোজা ইতিহাসের পাতায় একটা ডুব দেওয়া যাক। তো এখন আমরা মুখোমুখি হতে যাচ্ছি সেই ঐতিহাসিক চরিত্রের, যার নাম থেকেই কিন্তু এই কিংবদন্তির শুরু। তার নাম তৃতীয় ভ্লাড। কিন্তু ইতিহাস তাকে চেনে আরও একটা ভয়ঙ্কর নামে, ভ্লাড the impaler. দেখুন, আমরা সবাই কিন্তু ড্র্যাকুলাকে ট্রান্সিলভেনিয়ার সাথেই চিনি, আর এর পুরো ক্রেডিট ব্রাম স্টোকারের উপন্যাসের। কিন্তু আসল গল্পটা মোটেও ট্রান্সিলভেনিয়া নয়। এর শুরু হয়েছিল ওয়ালাকিয়ায়, মানে আজকের রোমানিয়ারই একটা অংশ। আর সময়টা ছিল সেই পঞ্চদশ শতাব্দী, যখন পুরো অঞ্চলটা অটোমান সাম্রাজ্যের সাথে এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী সংগ্রামে জড়িয়ে পড়েছিল। খুবই আশ্চর্যজনক ব্যাপার কি জানেন? ড্র্যাকুলা নামটার উৎপত্তি কিন্তু মোটেও ভয়ঙ্কর কিছু ছিল না। ভ্লাডের বাবা, মানে দ্বিতীয় ভ্লাড, তিনি ছিলেন অর্ডার অব the dragon নামে একটা নাইট সংগঠনের সদস্য। তাদের কাজ ছিল খ্রিস্ট ধর্মকে রক্ষা করা। তো রোমানিয়ান ভাষায় ড্র্যাকুলার মানে হল ড্র্যাগন, আর ড্র্যাকুলার মানে দাঁড়ায় ড্র্যাগনের পুত্র। মানে এই নামটা আসলে ছিল একটা গর্বের প্রতীক, কোনো শয়তানের চিহ্নটিহ্ন নয়। তাহলে প্রশ্ন আসতেই পারে, এমন একটা মহৎ নামের অধিকারী মানুষ কিভাবে ইতিহাসে এত কুখ্যাত হয়ে গেলেন? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে তার শাসনের ভয়ঙ্কর বাস্তবতার মধ্যে। চলুন এবার দেখা যাক কেন তাকে ডাকা হতো the impaler, মানে শূলারূপকারী। তৃতীয় ভ্লাডের জীবনটা যদি দেখেন, দেখবেন পুরোটাই রাজনৈতিক অস্থিরতা আর মারামারি সংঘর্ষে ভরা। ভাবুন তো, তিনি তিন তিনবার সিংহাসনে বসেছিলেন, আর প্রতিবারই তাকে লড়তে হয়েছে নিজের ক্ষমতা ধরে রাখার জন্য। এর মধ্যে তার দ্বিতীয় শাসনকালটা ছিল সবচেয়ে বেশি রক্তরঞ্জিত আর কুখ্যাত।
ভ্লাডের এই যে এত কুখ্যাতি, এর মূল কারণ ছিল শত্রুদের শাস্তি দেওয়ার একটা বিশেষ ভয়ঙ্কর পদ্ধতি, শূলে চড়ানো। একটা গল্প প্রচলিত আছে যে একবার অটোমান সেনাবাহিনীকে ভয় দেখানোর জন্য তিনি প্রায় বিশ হাজার, হ্যাঁ বিশ হাজার যুদ্ধবন্দীকে শূলে চড়িয়েছিলেন। শহরের বাইরে তৈরি করেছিলেন আস্ত একটা লাশের জঙ্গল। ভাবা যায়, এটা ছিল আসলে একটা চরম নিষ্ঠুর মনস্তাত্ত্বিক যুদ্ধ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তৃতীয় ভ্লাডের পরিচয়টা আসলে নির্ভর করছে কে কোন দিক থেকে তাকে দেখছে। একদিকে অনেক রোম্যানিয়ানের চোখে তিনি একজন জাতীয় বীর, এমন একজন যিনি দেশকে রক্ষা করতে যা করার দরকার ঠিক তাই করেছেন। আবার অন্যদিকে তার শত্রুদের কাছে তিনি ছিলেন এক রক্তপিপাসু, ভয়ঙ্কর স্বৈরাশাসক। একই মানুষ, কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা পরিচয়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা তো অন্য জায়গায়। পঞ্চদশ শতাব্দীর এই বিতর্কিত শাসক প্রায় চারশো বছর পর ঊনবিংশ শতাব্দীতে এসে কিভাবে এক কাল্পনিক ভ্যাম্পায়ারে পরিণত হলেন? এই সংযোগটা তৈরি হলোটা কিভাবে? এর পেছনের কারিগর হলেন লেখক ব্র্যাম স্টোকার। তিনি ছিলেন এক কথায় একজন অসাধারণ গল্পকার। তো তিনি তার নতুন ভ্যাম্পায়ার গল্পের জন্য নানা রকম উপাদান খুঁজছিলেন। প্রথমে তিনি খোঁজ পেলেন রহস্যময় কার্পেথিয়ান পর্বতমালার। তারপর একটা ইতিহাসের বই ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ পেয়ে গেলেন ড্রাকুলা নামটা আর তার সাথে জড়িত নৃশংসতার কিছু গল্প। ব্যাস, তিনি এই ঐতিহাসিক নামের সাথে ইউরোপে প্রচলিত ভ্যাম্পায়ারের লোককথাগুলো মিশিয়ে দিলেন, আর এভাবেই জন্ম হল এক কালজয়ী কিংবদন্তির। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ব্র্যাম স্টোকার কোনোদিন রোমেনিয়াতেই যাননি। হ্যাঁ, একদমই না। তিনি লন্ডনের লাইব্রেরিতে বসেই একটা আকর্ষণীয় নাম আর তার সাথে জড়িত কিছু নিষ্ঠুরতার গল্প খুঁজে পেয়েছিলেন। আসল ভ্লাড the ইম্পেলারের সাথে রক্তপান করা বা ভ্যাম্পায়ার হওয়ার কোনো ঐতিহাসিক সম্পর্কই ছিল না। এই কানেকশনটা, এটা পুরোপুরি স্টকারের সাহিত্যিক কল্পনা। তাহলে শেষ পর্যন্ত আমরা দুটো একদম আলাদা চরিত্র পাচ্ছি, তাই না? একদিকে আছেন রাজকুমার ভ্লাড, একজন বাস্তব মরণশীল শাসক, যার সব নিষ্ঠুরতার পেছনে ছিল একটা রাজনৈতিক উদ্দেশ্য। আর অন্যদিকে আছে ভ্যাম্পায়ার ড্র্যাকুলা, এক কাল্পনিক অমর দানব, যার একটাই উদ্দেশ্য, মানুষের রক্ত। সোজা কথায়, একজন ইতিহাসের বিতর্কিত চরিত্র আর অন্যজন সাহিত্যের অমর এক খলনায়ক। তো শেষে এই প্রশ্নটাই কিন্তু থেকে যায়, আসল দানবটাকে? সেই রাজকুমার যিনি তার প্রজাদের রক্ষা করার জন্য ভয়ঙ্কর পথ বেছে নিয়েছিলেন, নাকি আমাদের বিনোদনের জন্য তৈরি করা এই কাল্পনিক শিকারী? ইতিহাস নাকি কল্পনা, কে বেশি ভয়ঙ্কর? হয়তো ইতিহাস আর কল্পনার এই যে একটা ধূসর সীমারেখা, এটাই ড্রাকুলার কিংবদন্তিকে যুগ যুগ ধরে এত আকর্ষণীয় করে রেখেছে।